আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ চারই সেপ্টেম্বর দু হাজার বাইশ। প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের জানাবো সৌদি আরবের রিয়ালের রেট কত। এছাড়াও জানাবো বর্তমানে বিকাশে রেট কত দিচ্ছে। কষ্টে অর্জিত ঘাম ঝরানো টাকা দেশে পাঠাবেন, সঠিক রেট জেনে টাকা পাঠান। সঠিক রেট জেনে টাকা পাঠালে কিছু টাকা বেশি পাওয়া যাবে। ভাইয়েরা, একটা কথা মনে রাখবেন, রিয়ালের রেট প্রতিনিয়ত ওঠানামা করে। আমি আপনাদেরকে প্রতিনিয়ত চেষ্টা করি সঠিক রেট জানানো। গতকাল যারা নামের উপরে টাকা পাঠিয়েছেন তারা বেশ ভালো একটা রেট পেয়েছেন। আজ নামের উপরে না ব্যাংকে কোন কোনটার মাধ্যমে বেশি রেট দিচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করা যাক।
গতকালের মতো আজকেও যারা ইনজাস অ্যান্ড ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে নামের মাধ্যমে টাকা পাঠাবেন তারা আজকে সর্বোচ্চ রেট পাবেন। এছাড়া সৌদি আরবের বিভিন্ন ব্যাংকের রেট হচ্ছে, যেমন টেলিমানি ব্যাংক আজ রেট দিচ্ছে আঠাশ টাকা উনত্রিশ পয়সা, আজ আলরাজি ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা, ইনজাস ইনজাস ব্যাংক রেট দিচ্ছে আঠাশ টাকা ছেষট্টি পয়সা, ইনজাস ক্যাশ রেট দিচ্ছে উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, কুইক পে আজ রেট দিচ্ছে ব্যাংক রেট সাতাশ টাকা একানব্বই পয়সা, এসটিসি পে আজ ব্যাংক রেট দিচ্ছে উনত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ক্যাশ রেট দিচ্ছে উনত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা, এসটিসি পে রেট দিচ্ছে উনত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা, U R pay bank rate cash rate and rate উনত্রিশ টাকা সাঁত্রিশ পয়সা, আজ ওয়েস্টার্ন ইউনিয়ন রেট দিচ্ছে উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা আজকে সর্বোচ্চ রেট। বিনিয়ালা রেট দিচ্ছে আঠাশ টাকা নিরানব্বই পয়সা। বিকাশে বিভিন্ন লোকের মাধ্যমে আমরা যখন টাকা পাঠিয়ে থাকি দশ হাজার দুইশো টাকা পাঠাতে লাগবে আজকে তিনশো পঁয়তাল্লিশ টাকা তিনশো পঞ্চান্ন, সর্বোচ্চ তিনশো ষাট রিয়াল। ভাইরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Thank you for watching my video. Thank you.